আসসালামু আলাইকুম, চলে এলাম শেইনের আরেকটি শপিং হল নিয়ে। তো আগে একটা প্যাকেট চলে এসেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ইউজ করতে শুরু করে দিয়েছি। আর এই প্যাকেটে প্রথমেই ছিল একটা অয়েল স্প্রে করার বটল। আমি যেহেতু এয়ার ফ্রায়ারে প্রচুর রান্নাবান্না করি, তেল স্প্রে করে দিলে সেটা খুব ভালো হয়। তো আমার ওরকম স্প্রে বটল ছিল না, তাই একটা অর্ডার করেছি। কিন্তু এটার কোয়ালিটি খুব একটা ভালো না, প্লাস্টিকটা খুব একটা ভালো না, তবে কাজ চলবে। দাম অনুযায়ী আমার কাছে এটা খুব চিপ ম্যাটেরিয়াল মনে হয়েছে, খুব একটা পছন্দ হয়নি। আর এরপর ছিল ইনারার জন্য আমি বেশ কিছু হাফ প্যান্টের অর্ডার করেছিলাম। এটা একটা সেট ছিল পাঁচটা একসাথে। যেহেতু সামার আসবে, কবে আসবে জানি না, সুইডেনে তো শীত কমছেই না, তো যদি কখনো সামার আসে তো ওর তো হাফ প্যান্টস লাগবে, তাই আগে থেকে প্রিপারেশন স্বরূপ আনিয়ে রাখলাম। জানি না আদৌ এগুলি পরার সুযোগ ওর হবে কি না, তাই অল্প একটু বড় সাইজে এনেছি, যাতে এই বছর না লাগলেও সামনের বছর হলেও পরতে পারে। আর এগুলিও কোয়ালিটি খুব একটা যে টপনচ ছিল তা না, তবে কাজ চলার মতো। আর বাংলাদেশে তো এগুলি অনেক চিপে কিনতে পাওয়া যেত, এখানে তো আর অতটা চিপে না। তারপরও সুইডেন থেকে শেইনে চিপার, তাই আছে মোটামুটি ভালোই আছে, খুব স্যাটিসফাইড না আর কি। আর এখানে ছিল আমার একটা ট্রাউজার। আমি এই ইউরোপের কোনো ট্রাউজার পরে শান্তি পাই না, ওদের ফিটিংসগুলো আমাদের এশিয়ান বডিতে ফিট করে না, ওদের কোমর খুব চাপা, আমাদের তো অত কোমর চাপা না। তাই আমি কোনো ট্রাউজার এখান থেকে কিনে পরে শান্তি পাই না, এই জন্য অর্ডার করেছিলাম শেইনে, কিন্তু এটার কোয়ালিটি খুবই লো। বাংলাদেশে দেড়শো টাকা করে যেই লেগিংসগুলি পাওয়া যায় সেগুলির উপরে স্ক্রিন প্রিন্ট করে দেয়া, খুবই পাতলা কাপড়, এবং এটা ওয়াশিং মেশিনে দিলে এক ধোয়াতেই এটা সেলাই ছুটে যাবে আমি নিশ্চিত। তো হ্যাঁ, এটা আমি রিটার্ন করে দিব। দেখতে সুন্দর ছিল, ওই স্ক্রিন প্রিন্ট ভালো ছিল, ডিজাইনটা ভালো ছিল, ছবি দেখেও খুব ভালো লাগছিল, কিন্তু কোয়ালিটি খুবই খারাপ। আর এইটা আরেকটা লেগিংস, কিন্তু এটা দেখে আমি পুরাই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ এটার ম্যাটেরিয়ালটা ছিল একটা মেশ কাপড়ের পাতলা নেটের মতো। ইউরোপিয়ানরা এগুলি পরে, কিন্তু আমরা তো এরকম সি থ্রু ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালের কাপড় পরি না। সো ছবি দেখে এটা বুঝতে পারিনি আমি, ওখানে লেখাও ছিল না। তো এই দুইটা আমি রিটার্ন করব।
কি আর করা, সবসময় অনলাইনে যে মন মতো জিনিস আসে তা না, আসলে জিনিস হাতে নিয়ে দেখে কেনাকাটায় যে শান্তি অনলাইনে সেটা নেই। আর এটা খুব কাজের জিনিস, এটা হচ্ছে হ্যান্ড প্যান্ট। যখন ইনায়া হাত মুখ ধোয় ও সবসময় কাপড় ভিজিয়ে ফেলে, কোনোই পর্যন্ত ওর <laughs> গেঞ্জি ভিজিয়ে ফেলে। তাই এই দুটো পরে যদি হাত মুখ ধোয় তাহলে পানি এটা শুষে নিবে, কোনোই পর্যন্ত আর যাবে না। সো এইটা কাজের ছিল। সব জিনিসের মধ্যে এটাই একমাত্র আমার ভালো লেগেছে, আর বাকিগুলি মোটেও স্যাটিসফ্যাক্টরি না। কি আর করা।